ওমর ভাই উনি একটা ব্র্যান্ড, সবাই ওনারে ব্র্যান্ড বলে।
তো হ্যালো গাইস, কি অবস্থা সবার? আজকে আমরা দেখতে চলেছি যে lx sobuj ভাই ওমর ভাইকে নিয়ে কিছু কথা বলেছেন সেগুলো, আর lx sobuj ভাই তার সাথে না পেরে শেষ পর্যন্ত কি করলো চলুন দেখে নেই।
ওমর ভাই উনি একটা ব্র্যান্ড, সবাই ওনারে ব্র্যান্ড বলে। তো যাই হোক, ওনারও অবশ্যই অনেক কিছু আছে, অনেক মেধা আছে, অনেক জ্ঞান অর্জন, অনেক জ্ঞান আছে, আমাদের চাইতে অনেক বড়, ঠিক আছে। তো ওনার নিয়ে আমি কিছু বলতে পারবো না, কারণ এত দূর আমি এখন পর্যন্ত যাইতে পারি নাই। কিন্তু উনি যে আমার মাছ ধরা নিয়ে এইভাবে ইউটিউবে ভিডিও বানাইবো এটা আমি কল্পনাও করি নাই। তো যাই হোক ভাই, আপনি যদি আমার এনে ভিডিও বানায় আপনার কোনো উপকার হই অথবা আপনার কোনো দিকটা ভালো হই, তাহলে ভাই বানাইছেন, আমার কোনো আপত্তি নাই। তবে একটু কষ্ট পাইছি আমার মাছ ধরাটা নিয়ে মজা করছেন, কর্মটা নিয়ে আপনি মজা করেন, আপনি অন্যভাবে ভিডিও বানান ভাই, সমস্যা নাই। আমার কর্ম নিয়ে ভিডিও বানান না ভাই নেক্সট ইয়ার, সমস্যা নাই ভাই। কথাটা যদি আপনার পর্যন্ত পৌঁছায় অবশ্যই কথাটা বুঝবেন ভাই। আপনি হয়তো আমার মতো একটা গরিবের ঘরে হইছেন, আপনি অত বড় লোক না, আমার মতো গরিবের ঘরে জন্ম হইছেন। তো এখন আপনার অনেক ফ্যান ফলোয়ার আছে, অনেক বড় আপনি, আপনি একটা সবাই আপনার ব্র্যান্ড বলে। তো ওমর ভাই যদি ভিডিওটা, অবশ্যই এসব ভিডিও তার কাছে পর্যন্ত পৌঁছাইবো না, তো তার নিয়ে আমি কিছু বলতে পারবো না ভাই, সে অনেক বড় মানুষ, আমি মনে করেন ছোট মানুষ।
তো গাইস, এবার আসি Omor on fire ভাই সম্পর্কে। আপনারা হয়তো জানেন যে ওমর ভাই কিছুদিন আগে সব টিকটকারদেরকে একটা ভিডিওতেই পুরোপুরি ধুয়ে দিছিল। আর এখানে যে ওমর ভাই শুধুমাত্র lx সবুজকে মিন করেছিল এমন কিন্তু না, সেই ভিডিওটাতে কিন্তু বাংলাদেশের বেশিরভাগ টিকটকারদেরকে কিন্তু রোস্ট করে দিয়েছিল ওমর ভাই। আর এইটাই কিন্তু lx sobuj ভাইয়ের গায়ে একটু বেশি লাগে যে ওমর ভাই তাকে রোস্ট করে দিল, এবং কি এটাই হচ্ছে lx sobuj ভাই আর কি ওমর ভাইয়ের পিছনে লাগার কারণ। আর ওমর ভাইয়ের পিছনে লাগার পরে কিন্তু হঠাৎ করে lx sobuj ভাইয়ের ফলোয়ার কমে যেতে থাকে। তো যাই হোক গাইস, এই বিষয়ে আমাদের ওমর ভাই কি বলেছেন চলুন সেটা দেখে নেই।
আমি কখনো কাউরে মিন কইরা কিছু বলি না, তারপরও আমার কথাগুলো বহু মানুষের গায়ে লাগে। ব্যাপারটা এমন হয়ে গেছে, বহু আগে একটা কথা আমার নানি আমারে কইছিল, বললে কথা হাটের মাঝে, যার কথা তার গায়ে বাজে।
তো যাই হোক গাইস, আজকের এই ভিডিওটা কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। আর তুমি যদি ওমর ভাইয়ের একজন আসল ফ্যান হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, এবং কি পাশাপাশি ভিডিওতে একটা লাইক আর কমেন্ট করে দিও #Omor on fire।